Hello everyone, welcome to our channel Target W B P. শুরু করছি আরও একটি জিকে সেট। আজকের জিকে সেটটিতে থাকছে ইতিহাস থেকে বাছাই করা কুড়িটি প্রশ্ন উত্তরের সমাধান, বিশেষত ভারতের ইতিহাস ভিত্তিক এবং ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নগুলি। এইসব প্রশ্নগুলি সলভ করলে তোমাদের থিওরি ভিত্তিক ক্লাসটাও হয়ে যাবে, কারণ এক একটা বিষয় থেকে প্রায় অনেকগুলো করে কোয়েশ্চেন থাকবে। আজকের সেটের ফার্স্ট কোয়েশ্চেন, মিলিন্দ এর উপাধি কী ছিল? মিলিন্দ এর উপাধি কী ছিল? চারটে option, Mahakshatrapa, option B Maheshwar, option C Kunik, option D Dharmikam. মিলিন্দর উপাধি ছিল ধার্মিকম। এই মিলিন্দর মিলিন্দর লেখা বইয়ের নাম কি? মিলিন্দ পন্থ। এই বইটি কার লেখা? মিনান্দার। মিলিন্দ সম্পর্কিত এই মিনান্দার বা মিলিন্দ কোন বংশের রাজা ছিলেন? ব্যাকটেরীয় গ্রিক বংশের রাজা। দেখো, এই সম্পর্কিতই তিনটে প্রশ্নের উত্তর বললাম। চলে যাব নেক্সট কোয়েশ্চেনে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার টু, হেলিওডোরাসের উপাধি কী ছিল? হেলিওডোরাসের উপাধি কী ছিল? Option A Mahakshatrapa, option B Shrenik, option C Kunik, option D Param Bhagavat. তোমরা যারা অ্যান্সার জানো অবশ্যই কমেন্টে জানাতে পারো, তবে তোমরা বুঝতে পারবে তোমরা কতদূর প্রিপেয়ার্ড পরীক্ষার জন্য। তো এখানে অ্যান্সার হয়ে যাবে হেলিওডোরাসের উপাধি ছিল Param Bhagavat. Option D is the right answer, Param Bhagavat. চলে যাব নেক্সট কোয়েশ্চেনে। নাম্বার থ্রি, ভারতের শেষ ইন্দো গ্রিক রাজার নাম কি? ভারতের শেষ ইন্দো গ্রিক রাজার নাম কি? চারটে অপশন, হারামাইস, হেলিওডোরাস, মিনান্দার এবং ডিমিট্রি। অ্যান্সার হয়ে যাবে option A Haramais, option A Haramais. চলে যাব নেক্সট কোয়েশ্চেনে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার ফাইভ, ক্ষত্রপনহ পান ক্ষত্রপনহ পান যে উপাধিটি নেন তা হলো, চারটে অপশান, মহাক্ষত্রপ, কুনিক, অমিত্রাঘাত এবং এর কোনোটাই নয়। অ্যান্সার হয়ে যাবে option A Mahakshatrapa, option A Mahakshatrapa. চলে যাব নেক্সট কোয়েশ্চেনে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার সিক্স, জুনাগড় লিপি থেকে কার সম্বন্ধে জানা যায়? ভীষণ ইম্পর্টেন্ট একটি কোয়েশ্চেন। জুনাগড় লিপি থেকে কার সম্বন্ধে জানা যায়? ক্ষত্রহপন, মহাক্ষত্রপ রুদ্রদমন, গৌতমীর পুত্র এবং কনিষ্ক। অ্যান্সার হয়ে যাবে অপশান বি মহাক্ষত্রপ রুদ্রদমন। জুনাগড় লিপি থেকে মহাক্ষত্রপ রুদ্রদমন সম্বন্ধে জানা যায়। চলে যাব নেক্সট কোয়েশ্চেনে। Next question number seven, Gautamiputra Satakarni কোন বংশের রাজা ছিলেন? আশা করি এই অ্যান্সারটা সবাই জানো। গৌতমীর পুত্র সাতকর্ণী কোন বংশের রাজা ছিলেন? একটু টাইম দিলাম। আচ্ছা, অপশানগুলো বলে দিই। Option A Pallava, option B Satavahana, option C Pallava এবং অপশান ডি কুষাণ। গৌতমীর পুত্র সাতকর্ণী ছিলেন অপশান বি সাতবাহন বংশের রাজা, অপশান বি সাতবাহন বংশের রাজা। নেক্সট কোয়েশ্চেন নাম্বার এইট, সকারি উপাধি কে নিয়েছিলেন? সকারি উপাধি কে নিয়েছিলেন? চারটে অপশান, সমুদ্রগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত, Chandragupta Maurya, option D. এখানে সকারি উপাধি নিয়েছিলেন, খুব তোমরা গুলিয়ে ফেলে এটা চন্দ্রগুপ্ত এবং দ্বিতীয় চন্দ্রগুপ্ত মধ্যে, চন্দ্রগুপ্ত মৌর্য এবং দ্বিতীয় চন্দ্রগুপ্তের মধ্যে অনেকেই এই কোয়েশ্চেনের অ্যান্সার গুলিয়ে ফেলো। অ্যান্সার কিন্তু হয়ে যাবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। সকারি উপাধি নিয়েছিলেন দ্বিতীয় Chandragupta. Next question number nine, কুষাণরা কোন জাতিভুক্ত ছিল? ভীষণ ইম্পর্টেন্ট একটি কোয়েশ্চেন এবং একটু আনকমন। কুষাণরা কোন জাতিভুক্ত ছিল? Option A Arya, option B Yuezhi, option C Hiung এবং অপশান ডি গ্রিক। অ্যান্সার হয়ে যাবে ইউচি। কুষাণরা ইউচি বংশের বংশ নয় সরি জাতিভুক্ত ছিল। চলে যাব নেক্সট কোয়েশ্চেনে। Next question number ten, Maheshwar উপাধি কে ধারণ করেছিলেন? মহেশ্বর উপাধি কে ধারণ করেছিলেন? চারটে option, option A Kanishka, option B Kujalkara Kadphises, option C দ্বিতীয় বা বিম কদফিসিস আর অপশান ডি গডোফার্নিস। অ্যান্সার হয়ে যাবে দ্বিতীয় কদফিসিস বা বিম কদফিসিস। মহেশ্বর উপাধি নিয়েছিলেন বিম কদফিসিস। চলে যাব নেক্সট কোয়েশ্চেনে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার ইলেভেন, রেশম রাস্তা দিয়ে কি রপ্তানি হতো? রেশম রাস্তা অর্থাৎ সিল্ক রুট, সিল্ক রুট দিয়ে কি রপ্তানি হতো? অপশান এ পশম, অপশান বি কার্পাস, অপশান সি রেশম এবং অপশান ডি সুতি বস্ত্র। অ্যান্সার হয়ে যাবে অপশান সি রেশম, অপশান সি রেশম। Next question number twelve, Kushan বংশের শ্রেষ্ঠ রাজা কে? কুষাণ বংশের শ্রেষ্ঠ রাজা কে? ভীষণ সহজ একটি প্রশ্ন, আশা করি অ্যান্সার সবাই জানো। চারটে অপশান কনিষ্ক, কুজলকারা কদফিসিস, বিম কদফিসিস এবং দ্বিতীয় কদফিসিস। অ্যান্সার হয়ে যাবে অপশান এ কনিষ্ক। কুষাণ বংশের শ্রেষ্ঠ সম্রাট কনিষ্ক। চলে যাব নেক্সট কোয়েশ্চেনে। নাম্বার থার্টিন, শকাব্দ প্রচলন করেন কে? শকাব্দ কে প্রচলন করেন? চারটে অপশান সকারি, গডোফার্নিস, কনিষ্ক এবং সমুদ্রগুপ্ত। অ্যান্সার হয়ে যাবে অপশান সি কনিষ্ক। শকাব্দ প্রচলন করেন Kanishka. Next question number fourteen, কোন সময় থেকে শকাব্দ প্রচলিত হয়? কোন সময় থেকে শকাব্দ প্রচলিত হয়? খ্রিস্টীয় চুয়াত্তর অব্দ, পঁচাত্তর খ্রিস্টাব্দ, ছিয়াত্তর খ্রিস্টাব্দ এবং আটাত্তর খ্রিস্টাব্দ। অ্যান্সার হয়ে যাবে আটাত্তর খ্রিস্টাব্দ। এই শকাব্দ কখন প্রচলন করা হয়? কনিষ্ক সিংহাসন আরোহণের যে বছর সেই বছরে। কনিষ্ক যে বছর সিংহাসনে আরোহণ করেন সেই বছরে শকাব্দ চালু হয়, সেটা ছিল আটাত্তর খ্রিস্টাব্দ। চলে যাব নেক্সট কোয়েশ্চেনে। নেক্সট নাম্বার ফিফটিন, কনিষ্কের রাজধানীর নাম। কনিষ্কের রাজধানীর নাম কি?
Option A Pataliputra, option B Purushapura বা পেশোয়ার, অপশান সি খোটান এবং অপশান ডি ইয়ারখান্দ। অ্যান্সার হয়ে যাবে পুরুষপুর বা পেশোয়ার। কনিষ্কের রাজধানী ছিল পুরুষপুর বা পেশোয়ার। চলে যাব next question. Next question number sixteen, Kanishka কোন ধর্ম গ্রহণ করেন? কনিষ্ক কোন ধর্ম গ্রহণ করেন? জৈন ধর্ম, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, মহাযান বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মে কিন্তু শেষের দিকে ভাগ হয়ে গেছিল হীনযান মহাযান নামে। কনিষ্ক কিন্তু মহাযান সম্প্রদায়ের বৌদ্ধ ধর্মে দীক্ষিত ছিলেন, তার মানে অ্যান্সার হয়ে যাবে অপশান ডি। চলে যাব নেক্সট কোয়েশ্চেনে, নাম্বার সেভেন্টিন, দ্বিতীয় অশোক কাকে বলা হয়? দ্বিতীয় অশোক কাকে বলা হয়? মিনান্দারকে, কনিষ্ককে, গডোফার্নিসকে এবং এদের কেউ নয়। অ্যান্সার হয়ে যাবে অপশান বি কনিষ্ক। কনিষ্ককে দ্বিতীয় অশোক বলা হয়ে থাকে। কনিষ্ককে দ্বিতীয় অশোক বলা হয়ে থাকে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার এইটিন, বুদ্ধচরিত কার রচনা? বুদ্ধচরিত কার রচনা? চারটে অপশান উপগুপ্ত, অশোক, নাগার্জুন এবং অশ্বঘোষ। অ্যান্সার সবাই জানো আশা করি। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশান ডি অশ্বঘোষ। বুদ্ধচরিত অশ্বঘোষের রচনা। চলে যাব নেক্সট কোয়েশ্চেনে। বজ্রসূচি কার রচনা? বজ্রসূচি কার রচনা? Option A Shulapani, option B Vasubandhu, option C Ashwaghosh এবং অপশান ডি চরক। বজ্রসূচি হলো অশ্বঘোষের একটি রচনা, তার মানে অ্যান্সার হয়ে যাবে অপশান সি। চলে যাব নেক্সট কোয়েশ্চেনে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি এবং এই সেটের শেষ কোয়েশ্চেন, প্রজ্ঞা পারমিতা সূত্র এর রচয়িতা কে? প্রজ্ঞা পারমিতা সূত্রের রচয়িতা কে? চারটে অপশান বসুবন্ধু, সুশ্রুত, অশ্বঘোষ এবং নাগার্জুন। অ্যান্সার হয়ে যাবে অপশান ডি নাগার্জুন। প্রজ্ঞা পারমিতা সূত্রের রচয়িতা নাগার্জুন। শেষ হলো আমাদের এই কুড়িটি বাছাই করা প্রশ্নোত্তরের সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। আমরা প্রতিদিন দুপুর তিনটেয় ম্যাথ, রিজনিং এবং জিকের ক্লাস অল্টারনেট করে দিয়ে থাকি। আগ্রহীরা অবশ্যই চেক করতে পারো।